আসসালামু আলাইকুম গাইস, আমি একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো হঠাৎ করে দেখলাম একটা কাঠবিড়ালি আমার সামনে চলে এসেছে। তো আমি সেই মুহূর্তে বাদাম খাচ্ছিলাম, তো একটা বাদাম আমি আমার হাতে নিয়ে তাকে দিচ্ছিলাম খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন সে আমার কতটা কাছে চলে এসেছে। তো এই বিষয়টা দেখে আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো আমার যে দেখে কাঠবিড়ালিটা দেখে আমার অনেক ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছেন অনেক কিউট একটা কাঠবিড়ালি।
বড় হয়ে গেছে না?
তো আমি তাকে বাদাম দিচ্ছিলাম, সে ভয়ে আসছে না।
একবার একটা চিড়িয়াখানা
দেখতে পাচ্ছেন সে দূরে দূরে থেকে আমার, মানে ও চাচ্ছে যে আমি নিচে দিই, তারপরে ও খাবে। তো দেখতেই পাচ্ছেন এখন আমার হাতের থেকে খাচ্ছে। দেখতেই পাচ্ছেন তো কাঠবিড়ালিটা অনেক কিউট। তো ভিডিওটা করার একটাই কারণ আপনাদেরকে দেখানোর জন্য। তো যখন তাকে বাদামটা দিলাম, সে আমার হাতে কামড় দিয়ে দিয়েছিল বাদাম মনে করে। তো আমার হাতটা অনেকটুকুই কেটে গেছে। তো দেখতেই পাচ্ছেন কাঠবিড়ালিটা খাওয়ার জন্য সে আবার খুঁজছে। তো কাঠবিড়ালিটা অনেক ভালো লেগেছে আমার কাছে। তো আপনারা যদি কখনো দেখেন, অবশ্যই তাকে বাদাম কিছু একটা খাবার দেবেন। দেখতে পাচ্ছেন তার মাথায় আমি হাত বুলিয়ে দিচ্ছি, সে এখন অনেকটাই আমাকে আপন মনে করে নিচ্ছে। আসলে বিষয়টা এমনই, পশু পাখি অনেক ভালো। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো লাগলে like, comment, share করে দেবেন।